এক, পাঁচশো এক, পাঁচশো দুই, ছয়শো, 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 সাতশো, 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 সাতশো এক, সাতশো এক, আটশো, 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 আটশো এক, আটশো এক, আটশো এক, এক হাজার। নারে তাকবীর, এক হাজার, এক হাজার, এক হাজার এক, এক হাজার এক, এগারোশো। নারে তাকবীর, নারে রিসালাত, এগারোশো, এগারোশো এক, এগারোশো এক, এগারোশো এক, এগারোশো দুই, এগারোশো দুই। उसके करम के सब भिखारी, क्या राजा महाराजा है, क्या राजा महाराजा है। कुर्सी पर कोई भी बैठे, राजा तो मेरा ख्वाजा है, राजा तो मेरा ख्वाजा है। এগারোশো, এগারোশো এক, এগারোশো দুই, এগারোশো দুই, এগারোশো তিন। কি আছে? নিয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগীর বালা মুসিবত করো। বেরাদার মুআজ্জাজ সামাইন কিরাম, কিরাম শামসুল ভাই পনেরোশো টাকা আপনি দিলেন না? মাশাআল্লাহ। যাই হোক বেরাদার, ফোন পে করে দিচ্ছেন। আল্লাহ এনার দানকে কবুল করুক, মনের আশা পূর্ণ করুক, জিন্দেগীর বালা মুসিবতকে দূর করুক। এই যে দেখছেন একটা চাঁদির অঙ্গুঠি, বেরাদার, এটার দাম সরকারি ডাক দুশো টাকা, দুশো।
তিনশো, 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 তিনশো এক, তিনশো এক। রেখে দিল। কি নাম? রফিকুল মিয়া ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে, সাথে বিলাতি দিয়েছে। আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবতকে দূর করো। তিনশো এক, চারশো, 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 চারশো এক, চারশো এক, চারশো দুই, চারশো, পাঁচশো, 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 ছয়শো। ওদিকে চেয়ারম্যান, ওদিকে জমিদার। দেখি ছয়শো, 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 ছয়শো। हैदर का लाडला है वो ज़हरा का लाल है, बेशक मेरा मुईन मोहम्मद की आल है। सुभान अल्लाह। हैदर का लाडला है वो ज़हरा का लाल है, बेशक मेरा मुईन मोहम्मद की आल है। दीवानों को किसी बात का आखिर मलाल है, दीवानों को किसी बात का आखिर मलाल है, राजा को अपना पर जगह पूरा ख्याल है। कोसे पा कोई भी बैठे राजा तो मेरा। ছয়শো, ছয়শো এক, ছয়শো এক, আটশো। নারী তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আটশো, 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 আটশো এক, আটশো এক, আটশো এক, আটশো দুই, আটশো দুই, আটশো তিন। সুবহানাল্লাহ।
এটা কি নাকের? সুবহানাল্লাহ। এই যে দেখেন ভাইজান আটশো টাকা দিয়ে দিয়েছেন, আল্লাহ এনার দানকে কবুল করো। ব্রাদার বন্ধুগণ ভাই, এই যে দেখছেন নাকের ফুল, আপনার নিজের বেটিকে দেন, নিজের বিবিকে পড়ান, নিজের মাকে পড়ান, যাকেই পড়ান পড়ান, কিন্তু এটা এখান থেকে ডাক হবে। দেখছি কার বেশি বেটির সঙ্গে মহাব্বত, কে বেটিকে বেশি ভালোবাসে, এখানে পরিচয় হয়ে যাবে। ব্রাদার, এটার সরকারি ডাক তিনশো টাকা, এক হাজার, এক হাজার, হ্যাঁ এগারোশো, পনেরোশো, ষোলোশো, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার এক। हर आंख चाहती है जियारत मुगीन की। बोलिए सुभान अल्लाह। पूजा नहीं पता है, बुझा नहीं पता तो भालो तो लगता है। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। हर आंख चाहती है जियारत मुईन की, हर दिल में बस गई है मोहब्बत मुईन की, हर दिल में बस गई है मोहब्बत मुईन की। इस सरज़मीन हिंद के साहों ने कह दिया, इस सरज़मीन हिंद के साहों ने कह दिया, महशर तलक रहेगी हुकूमत मुईन की। कुर्सी पर कोई भी बैठे राजा तो मेरा ख्वाजा, राजा तो मेरा ख्वाजा। দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার এক, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার দুই, দুই হাজার দুই, দুই হাজার দুই, দুই হাজার আড়াই, একুশশো। নারে তাকবীর।
বাইশশো, তেইশশো, চব্বিশশো, তিন হাজার, তিন হাজার। এদিকে জমিদার, ওদিকে চার, সাড়ে তিন, সাড়ে তিন, সাড়ে তিন। চেয়ারম্যান শেষ। জমিদারের পাওয়ারে বেশি নাকি? কার পাওয়ার বেশি বলেন তো? জমিদার না চেয়ারম্যান? চেয়ারম্যান ওরা বলছে। দেখি এখানে বোঝা যাবে কার পাওয়ারটা বেশি। কত কত হয়েছে? সাড়ে তিন, সাড়ে তিন এক, সাড়ে তিন এক, চার হাজার। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। চার হাজার, একচল্লিশশো, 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 একচল্লিশশো এক, একচল্লিশশো এক, একচল্লিশশো।
प्यारा है हसनैन का बेशक नबी की आल है, सजर वाला पीर मेरा
सैयद का লাল है। সব বুঝা পাচ্ছে খালি একবারে, বাকি কেউ বুঝতে পারছে না। সুবহানাল্লাহ, একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
प्यारा है हसनैन का बेशक नबी का आल है, सजर वाला पीर मेरा सैयद का लाल है। मस्ती है मस्तान है, हर हाल में खुशहाल है। मस्ती है मस्तान है, हर हाल में खुशहाल है। चिश्ती दामन को वो पकड़ा वो माला माल है।
कुर्सी पर कोई भी बैठे राजा तो मेरा ख्वाजा है। একচল্লিশশো এক, একচল্লিশশো এক, একচল্লিশশো এক, একচল্লিশশো দুই, একচল্লিশশো দুই, একচল্লিশশো দুই। চেয়ারম্যান শেষ নাকি? জমিদারের পাওয়ার বেশি না? যাই হোক, কোথায় জমিদার আর কোথায় চেয়ারম্যান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একচল্লিশশো আড়াই, একচল্লিশশো। আর একটু দেখি নাকি?
तो दर बदर के टोकरे एक बार खा के दे, तो दर बदर की टोकरे एक बार खा के दे, मिलता है क्या किसी से जरा आजमा के देख। तो दर बदर की टोकरे एक बार खा के देख, मिलता है क्या किसी से जरा आजमा के दिए। तो जिनसे मिल रहा है ये सारे गुलाम है, राजा को देखना है तो अजमेर जाके दे। कुर्सी पा
দেখেন চাচা আমার পাঁচশো টাকা দিয়েছি, আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবত কি দূর করো। একচল্লিশশো এক, একচল্লিশশো এক, একচল্লিশশো দুই, একচল্লিশশো আড়াই, একচল্লিশশো পৌনে তিন, একচল্লিশশো তিন। নিয়ে যা ভাই। সুবহানাল্লাহ। আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবতকে দূর করো।
আল্লাহ দানকারীর মাতা পিতা কি
সুখে রাখো কবরে, মরের টুপি পড়াইয়া উঠাবে রোজ হাসরে। সুবহানাল্লাহ। এই যে দেখেন ভাইজান আমার দিয়ে দিলেন একচল্লিশশো টাকা। আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, যেই নিয়তে নিয়েছে আল্লাহ তার সমস্ত নিয়তগুলোকে পূর্ণ করো। সকলে বলি আমিন সুম্মা আমিন। বেরাদার বন্ধুগণ ভাই, এবার দেখছেন এটা কি দেখছেন? কত খুশি, মানে ওর বাবা নিতে পারলেও খেতে পারবে, বুঝলেন কিনা? এটার দাম হলো দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো, এক হাজার, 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 এক হাজার এক, এক হাজার দুই। যাবে না নাকি? সুবহানাল্লাহ। এক হাজার, এক হাজার নাই এক হাজার এক, এক হাজার দুই।
শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান।
জোরে বলো।
শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলী আসগরি পানি চাইল মায়ের ধারে, দুধের শিশু আলী আসগরি পানি চাইল মায়ের ধারে। আরে পানি পানি করে সে যে, পানি পানি করে সে যে দিয়ে দিল জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। ভাইরে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান।
এক হাজার দুই, এক হাজার দুই, এক হাজার তিন। কে আসেন নিয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবতকে দূর করো আল্লাহ। সুবহানাল্লাহ। এক হাজার দিয়ে দিয়েছেন। এবার আর কি আছে? কতগুলো নিয়ে এসেছেন? আশা কাঁসার থালে থালা আছে, প্লেট, এই যে দেখে নেন। হ্যাঁ, এটার দাম সরকারি ডাক এক হাজার টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো। খোদার ঘর মসজিদ থেকে এই থালাটা কিনা হবে, কেন মসজিদে কেউ দান করে দিয়েছে, আর এখান থেকে এই থালাটা কিনে নেবেন। হুম, হয়তো বাজারে গিয়ে কম টাকাতে কিনবেন, এখান থেকে বেশি টাকায় হয়তো হিটা হিটিতে আপনারা কিনবেন, কিন্তু টাকাটা খোদার ঘর মসজিদে যাবে, আর ওই থালাতে যদি ভাত খান তো বরকত বেশি হবে। এগারোশো এক, এগারোশো, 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 এগারোশো এক, এগারোশো দুই।
কান্দে জাইনাব কান্দে কুলসুম কান্দে সাকিনা, কান্দে জাইনাব কান্দে কুলসুম কান্দে সাকিনা, খালি গোরা খালি গোরা এলো ফিরে হোসেন লুনা। কান্দে জাইনাব কান্দে কুলসুম।
এগারোশো, এগারোশো এক, এগারোশো দুই, এগারোশো তিন। সুবহানাল্লাহ, তাড়াতাড়ি দিন। এটা কি কার? মেয়েদের। এই যে দেখছেন কাপড়, মানে আমাকে আজকে দোকান ধরিয়ে দিয়েছেন নাকি? নেন এটা নেন। এই যে দেখছেন এগারোশো টাকা নগদ দিয়ে উনি নিয়ে নিয়েছেন। মেয়েদের কাপড় নিজের বেটির জন্য নিতে পারেন, এটার দাম তিনশো টাকা। এখানে রেখে দিলাম। বলেন আড়াইশো, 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 চারশো, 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 চারশো।